পুণ্ড্রবর্ধনের রাজধানী পুণ্ড্রনগর, যা বর্তমানে মহাস্থানগড়, এবং অপর শহর কোটিবর্ষ, যা বর্তমান বানগড়। এর মাঝামাঝি স্থানে অবস্থিত ছিল সোমপুর মহাবিহার। অষ্টম শতকের শেষের দিকে পালবংশের দ্বিতীয় রাজা শ্রী ধর্মপালদেব বৌদ্ধবিহারটি তৈরি করেন। শুধু উপমহাদেশ নয়, চীন, তিব্বত, মায়ানমার সহ অনেক দেশের বৌদ্ধরা এখানে ধর্মচর্চা ও ধর্মজ্ঞান অর্জন করতে আসতেন। দশম শতকে বিহারের আচার্য ছিলেন অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান। অনেক পণ্ডিত মনে করেন এটিই পৃথিবীর বৃহত্তম বৌদ্ধবিহার। বিহারটি আকস্মিক ধ্বংস হয়ে যাওয়ার কোনো খোঁজ পাওয়া যায়নি। ধারণা করা হয় বৌদ্ধ মতাবলম্বী শাসনের অবসান, হিন্দু প্রধান সেন বংশের উত্থান এবং বাংলায় মুসলিম বিজয়ের পর ধীরে ধীরে বিহারটি লোকশূন্য হয়ে যায়। একসময় পরিত্যক্ত হয়ে মাটির নিচে চাপা পড়ে প্রায় ছয়শো বছর হারিয়েছিল। স্যার আলেকজান্ডার কানিংহাম আঠারোশো উনআশি সালে এই বিশাল স্থাপনা আবিষ্কার করেন। অমূল্য এই পুরাকীর্তিকে উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে। চতুর্ভুজ আকারের এই বিহারটি প্রায় সাতাশ একর জায়গা জুড়ে বিস্তৃত। বিহারের উত্তর দক্ষিণ দিকে দুশো তিয়াত্তর দশমিক সাত মিটার এবং পূর্ব পশ্চিমে দুশো চুয়াত্তর দশমিক পনেরো মিটার পর্যন্ত বিস্তৃত। বিহারের ঠিক মাঝে প্রায় একুশ মিটার উঁচু কেন্দ্রীয় মন্দির রয়েছে। ধারণা করা হয় একসময় মন্দিরের উচ্চতা আরও বেশি ছিল। মাঝখানের এই মন্দিরটিকে মূলত দূর থেকে পাহাড়ের মতো দেখায়। স্থানীয় লোকজনের কাছে এটি গোপালচিতার পাহাড় পরিচিত ছিল। সেই থেকে এর নাম হয়েছে paharpur। তিন ধাপের এই মন্দির দেখতে ক্রসাকার।